এই দামোদর মাসে উপরি পাওনা হলো। অনেকদিন পর মন্দিরে গেলাম, দীপদান, লীলা শ্রবণ ও প্রসাদ পাওয়া সব কিছু মিলিয়ে আজকে ছোট্ট একটি ব্লগ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে যে ব্লগটা শুরু করছি, ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। আর আজকে ছিল জিরা রাইস, তার সাথে আলুর দম, দই, পাঁপড় আর শশা। তো ভোগ নিবেদনের পর এখন প্রসাদ পাবো। আজকে রবিবার, মন্দিরে যাওয়া আছে, তবুও আমি আর প্রভুজি যাচ্ছি, গোগো যাচ্ছে না, জয়িতা যাচ্ছে না। জয়িতার পরীক্ষা চলছে বলে ঘরে রয়েছে, আর গোগো যাচ্ছে টিউশনে, প্রসাদ পেয়ে যাবে ট্রেন ধরতে। তারপর আমরাও বেরিয়ে এসেছি, শুধু জয়িতা ঘরে আছে, ও ঘরে পড়বে বললো। যাই হোক, পরের দিনই পরীক্ষা আছে। আর তারপর আমরা টালিগঞ্জ স্টেশনে চলে এসেছি, এখান থেকে হেঁটে হেঁটে এখন যাব লেকের ধার দিয়ে মন্দিরে। আর জয়িতার জন্য তো রান্না করে দেওয়া আসা আছে, ও খাবে। আবার ওর দাদা যখন আসবে বিকেলবেলা তখনও এসে প্রসাদ পাবে। একবারে ওদের জন্য রান্নাবান্না করা হয়েছে, আর আমরা অল্প অল্প করে প্রসাদ পেয়ে চলে এসেছি মন্দিরে। তো আজকে ভগবানকে খুব সুন্দর করে দর্শন করা হয়, সাজিয়েছে, দর্শন করো। আর আজকে আবার প্রথম দীপদান হবে, আর অনেক দিন মন্দির বন্ধও ছিল, তো যাই হোক পুজোর জন্য। তারপর আমরা মন্দিরে চলে এসেছি, তারপর ভক্তরা এক এক করে এসে আসে, তারপর মন্দির পুরো ভর্তি হয়ে যায়। তো এখন দামোদরকেও দর্শন করে নাও। আজকে দীপদান হবে, সমস্ত ভক্তরা দীপদান করবেন। তারপর এখন হচ্ছে ভোগ আরতি। আজকে লীলা শ্রবণ করা হচ্ছে দামোদরের, তো খুব ভালো লাগে। লীলা শ্রবণ করার পর আবার দীপদান হচ্ছে। এই দিনটা হচ্ছে দামোদর মাসের উপরি পাওনা, কেননা সাধুসঙ্গ হয়, তার সাথে দীপদান, তারপরে প্রসাদ পাওয়া আর লীলা শ্রবণ করা, সমস্ত কিছু মিলিয়ে খুব সুন্দর একটা দিন। তো সমস্ত ভক্তরা দীপদান করার পর আবার প্রসাদ পাবে। অনেক ভক্তরা এরকম দুটো করে দীপ দান করে, যতগুলো দীপ দেখাবে ততগুলোই লাভ। আবার একবার দীপ দান হয়ে যাওয়ার পর আবার দীপ নিয়ে গিয়ে দীপ দান করতে পারে। তো সারাদিনে যতবার ইচ্ছা ভগবানকে দীপ দান করা যায়, আর যত বেশি করবে ততই দামোদরের কৃপা বেশি পাবে। তারপর প্রসাদ পেতে বসে পড়েছি। সবার প্রথমে যে বাঁধাকপির পকোড়া ছিল, তারপর ফ্রায়েড রাইস ছিল, সাদা অন্ন, ডাল, আলু দিয়ে ধোকার ডালনা, ডালের ধোকা। তো সেই সব প্রসাদগুলো পাচ্ছিলাম পরপর। তো এখন ফ্রাইড রাইস দেওয়ার পর আবার সাদা অন্ন দেওয়া হচ্ছে, তার সাথে ডাল, আর একটু খিচুড়িও ছিল, অল্প করে সকলকে খিচুড়ি দেওয়া হচ্ছে, সকলের প্রসাদ ছিল। তো সব কিছু মিলে খুব সুন্দর সুস্বাদু প্রসাদ ছিল। আর যাই হোক, প্রসাদ পাওয়ার পর আমরা আবার বাড়ি চলে আসি। এটা হচ্ছে ধোকার ডালাটা, তো আগে আলুর সবজিটা দেওয়ার পর আবার ধোকাটা পরে আসছে। তো বারবারই প্রসাদ রিপিট হয়, যে যত ইচ্ছা প্রসাদ পাবে। ফ্রাইড রাইসও ছিল, তো আমি আর নিইনি, অনেকখানি প্রসাদ হয়ে গেছে, পেট ভরে গেছে। তো এটা হচ্ছে আলু পনিরের রসা, তারপর ছিল আমড়ার চাটনি, পাঁপড় ভাজা, পরমান্ন, তার সাথে মিষ্টি ছিল, কমলাভোগ। সেই সব মানে সব পরপর করে প্রসাদ পাচ্ছিলাম।
আর খাওয়া দাওয়ার পর আমরাও চলে যাব, ট্রেনের টাইম হয়ে গেছে, অনেকখানি দেরি হয়ে গেছে সমস্ত কিছু প্রোগ্রাম অনুষ্ঠান হতে হতে। তো যাই হোক, লাস্ট প্রসাদ মিষ্টি পেয়ে আমরা তারপরে রওনা দিয়েছিলাম তাড়াহুড়ো করে ট্রেনের টাইম হয়ে যাওয়ার পর। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।